মসুরির ডাল, আর এইখানে হচ্ছে ছোলা। একটা বেজে গিয়েছে, আনিকা এখন চলে আসবে।
প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে নতুন এবং স্পেশাল একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আর আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখে একটি like দেওয়ার অনুরোধ রইল।
এখানে দুই বালতি কাপড় নিয়ে নিয়েছি, সকাল সকাল কাপড় ধুয়ে দিব। একটাতে আছে বিছানার চাদর, বালিশের কভার, আরেকটাতে আছে আনিকার জামা কাপড়, আনিকার বাবার গেঞ্জি। আর কাপড় ধুতে যাই দেখি হুইল শেষ, বয়মের হুইল নেই, তাই ভাবলাম যে হুইলটাও ভরে নেই।
আমরা যারা বিবাহিত মেয়েরা আছি, যারা সংসারে এত কাজ করি, নিজের অজান্তে যদি কোনো একটি ভুল হয়ে যায় তাহলে স্বামী এবং শাশুড়ির কালো মুখ দেখতে হয়।
এত এত কাজ করার পরেও তারা নিজেরা
পারফেক্ট হোক বা না হোক, বাড়ির বউদের কিন্তু একদম পারফেক্টভাবে যায়।
ঘুম থেকে ওঠার পর মেইন কাজ হচ্ছে আমার বিছানা গোছানো, তা না হলে মনে হয় ঘরটা একদমই অগোছানো রয়ে গেছে। আর এখন বাইরে এত পরিমাণ ধুলাবালি, এই যে সারাক্ষণ দরজা জানালা খোলা থাকে, মনে হয় এত ধুলা ঢুকে বিছানা যখনই ঝাড়া দেই উপর থেকে শুধু ধুলা যায়। আবার দরজা জানালা বন্ধ করে রাখলেও ঘর একেবারে গরম হয়ে যায়, একদম শরীর টরীর সব মনে হয় জুইলা পুড়ে যায় এরকম লাগে। দুই দিকেই ঝামেলা, দরজা জানালা বন্ধ করে রাখতে পারি না, আবার দরজা জানালা খোলা রাখলে ঘর দুয়ার একদম ধুলাবালিতে ভরে যায়। গরমের দিকে আবার একটা সুবিধা আছে, ল্যাপ কম্বল থাকে না। শীতের দিনে ল্যাপ কম্বল গুছাইতে কাহিল লাগে, আর পুরা বিছানা মনে হয় ল্যাপ কম্বল দিয়ে ভরা থাকে, ওই জিনিসটা আমার খুবই বিরক্ত লাগে। আর এখানে ইফতারের জন্য ডাল ভিজিয়ে রাখা হয়েছে, মসুরির ডাল। আর এইখানে হচ্ছে ছোলা। আজকে আমি দেরি করে ভিজিয়েছি, মনে নেই তাই। এটাতে হচ্ছে ট্যাং রাখি, ট্যাং রাখা পর্যন্ত আজকে ধুয়ে দিয়েছি, আবার নতুন করে ট্যাং রাখবো। এই পর্যন্ত দুইবার ট্যাং আনা হয়েছে, দুই প্যাকেট খাওয়া হয়ে গেছে। আজ আরেকটা নতুন নিয়ে এসেছে, একদম নিচে ট্যাং লেগেছে। আনিকা হচ্ছে শরবত বানাইতে গিয়ে ভিজা চামচ ঢুকিয়ে দিয়েছে, এখন নিচেরটুকু হচ্ছে ভিজা চামচের জন্য তলার মধ্যে একদম জমাট বেঁধে গেছে।
ওএমকে এখন বারান্দায় আছে, উপর করে রাখি। এখানে হচ্ছে তাপে শুকিয়ে যাবে, রোদ আছে যেহেতু তাপ অনেক। আর এই দেখেন আমার ক্যাকটাস গাছের নিচে শাখা মেলছে, টবটা হচ্ছে পড়ে গিয়ে ভেঙে গেছে। আগে গাছের খুব যত্ন করতাম, এখন ভালো লাগে না। এই গাছটা একদম ধুলাবালিতে কেমন হয়ে গেছে, নিচের পাতাগুলো শুকায় গেছে। এই সবগুলো হচ্ছে কয়দিন পরে আবার নতুন করে তুলে তারপরে লাগাবো নতুন টবে। আর এই যে আমার অ্যালোভেরা গাছের কতগুলো শাখা মেলেছে নিচে থেকে, এগুলো হচ্ছে আলগা করে তুলে দিতে হবে কতগুলো, নাইলে একটাও হবে না, সব চিকন চিকন হবে। কারণ যেহেতু জায়গা নাই, স্বল্প জায়গার মধ্যে হচ্ছে বেড়ে উঠতে পারে না। এই ফ্রিজ থেকে এখন মাছ বের করে নেব। এগুলো হচ্ছে আর কোটা সারা মাছ। কালকে হচ্ছে মাছ এসে মাছ দিয়ে গেছে। আনিকার বাবা নাকি বলেছিল ভালো মাছ আনতে, ভালো মাছ আনলে দিতে। এদিকে হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে গেছে। এখন ভিজিয়ে রাখবো, তারপর ধুয়ে ফেলবো, কেটে ফেলবো। মাছগুলো খুব সুন্দর, সবগুলো একদম ঝলঝলা এক সাইজের মাছ। অনেক দিন পর হচ্ছে আমাদের ট্যাংরা মাছ আনছে খাওয়ার জন্য। সবগুলো মাছ এখন কাটবো, তারপর ধুয়ে আজকেই রান্না করব। আর কি দিয়ে রান্না করব সেটাও আপনাদের দেখাবো। মাছ কাটার জন্য এখানে ছাই নিয়ে নিয়েছি। ছাই ছাড়া হচ্ছে এই মাছ কাটা যায় না, কারণ এই মাছ পিছলা, হাত থেকে পিছলে হয়ে যায়। আর ছাইগুলো এনেছিলাম আমাদের বাড়ি থেকে। ট্যাংরা মাছ, ট্যাংরা মাছকে বলে তিন কাটাওয়ালা মাছ।
আমি কিন্তু মাছ কাটায় খুব একটি পারদর্শী না, আমার মাছ কাটতে অনেক বেশি দেরি হয়ে যায়।
আর এই
এখানে তো 1 কেজি দেশি ট্যাংরা ছিল, আর এই ট্যাংরাগুলো হচ্ছে খুব বেশি পিছলা, এগুলো তো আমার হাত থেকে একদম পড়েই যায়।
বাবার
বাবার বাড়িতে কখনো তো এসব কাজ করিনি, কখনো মাছ মাংস কাটা হয়নি। এখন যতটুকু পারি ততটুকুই আলহামদুলিল্লাহ। আর আমি এদিকে এতগুলো মাছ একা কাটতে পারবো না দেখে আমার শাশুড়িও একটা বটি নিয়ে এসে বসে পড়ছে, যে বলছে যে তুমি এতগুলো মাছ একা কাটতে পারবে না, সাথে সাথে আমিও কেটে দিই। তারপর দুজন মিলে একসাথে মাছগুলো খুব তাড়াতাড়ি কেটে ফেললাম।
মাছ সব কেটে ফেলেছি। এখন হচ্ছে মাছগুলো সব সুন্দর করে ধুয়ে নেব, একদম লবণ দিয়ে একদম এরকম করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সুন্দর করে সব মাছ না ধুলে হচ্ছে মাছের যে একটা গন্ধ আছে ওইটা যদি থাকে তাহলে কিন্তু মাছ খেতে ভালো লাগে না। তাই হচ্ছে মাছগুলো সুন্দর করে ধুয়ে নিতে হয়। আর আজকে ট্যাংরা মাছের মধ্যে এত তেল, মাছের তেল কিন্তু শরীরের জন্য অনেক উপকারী, অনেক পুষ্টিকর। মাংসের তেল যেমন অনেক ক্ষতিকর, অপরদিকে হচ্ছে মাছের তেল হচ্ছে শরীরের জন্য তত বেশি উপকারী।
সবগুলো মাছের তেল আর সবগুলো মাছের ভিতরে একদম পেট ভর্তি করে ডিম। এই দেখেন মাছের যে ট্যাংরা মাছগুলো ধুয়ে একদম রূপার মতো চকচকা করে ফেলেছি। এখন কিছু মাছ রেখে দিব আর কিছু হচ্ছে আজকে তরকারি রান্না করার জন্য রাখবো। অনেক সুন্দর করে ধুয়েছি। আর আমার শাশুড়ি বলে মাছ যত ধোয় তত নাকি মিঠা লাগে, আর মাংস যত ধোয় তত নাকি রিঠা লাগে। রিঠা মানে হচ্ছে পাংশে লাগে। এই জন্য মাছ অনেক সুন্দর করে ধুতে হয়, তাহলে স্বাদ বেড়ে যায়। আর মাংস নাকি বেশি ধুইতে হয় না। এই যে এই বক্সে মাছ রেখে দিয়েছি, এটা হচ্ছে ফ্রিজে রেখে দিব, পরবর্তীতে খাওয়া যাবে যে কোনো সময়। আর এগুলো হচ্ছে রেখেছি আজকে রান্নার জন্য, আর এখন হচ্ছে সব ফ্রিজে রেখে দিব। আর আনিকার জন্য রান্না করতে হবে, চিন্তা করছি কি করবো ওর জন্য। দুধটা ভিজিয়ে রাখবো, কারণ প্রতিদিন হচ্ছে দুধ জাল দেয় আনিকা খেতে পারে না, তাই জন্য আনিকার বাবা আমার সাথে রাগারাগি করে যে এত রাতে কেন দুধ জাল দিয়ে মেয়ে খেতে পারে না। তাই আজকে আগে বলে দিচ্ছি দিনের বেলায় দুধ জাল দিতে, তাই এখনই আজকে দুধটা ভিজিয়ে রাখবো। একদম ঝাড়ুটা, আগের ঝাড়ুটা একবারে এই যে ছোটো হয়ে গেছে, এটা দিয়ে ঝাড়ু দেওয়াই যায় না। এটা ভাবছি আজকে ফেলে দেবো। কালকে হচ্ছে আমাদের নতুন ঝাড়ু নিয়ে এসেছে, সেই ঝাড়ুর ফুলগুলো এখন পরিষ্কার করব, কারণ নতুন অবস্থায় এই ফুল দিয়া পুরো ঘর ভরে যায় যদি না পরিষ্কার করা হয়। চিরুনি দিয়ে এরকম আঁচটালে কিন্তু ফুল পড়ে যায়। এই দেখেন একটা ঝাড়ু থেকে কতগুলো ফুল বের হয়েছে। আর ফুল না পরিষ্কার করে এরকম যদি ঘর ঝাড়ু দেওয়া হয় তাহলে সেই ঘর আরও বেশি নোংরা হয়ে যায় ফুল দিয়ে। তাই ঝাড়ু আনার সাথে সাথেই হচ্ছে এভাবে পরিষ্কার করে নিতে হয়। এখানে কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি, ধুয়ে এখন নেড়ে দিয়েছি, বেশিক্ষণ লাগবে না শুকাতে।
বয়ামটাও শুকিয়ে গেছে, একদম পানি ঝরে গেছে। এই যে বাইরে কি ঝলমলে রোদ। একটা বেজে গিয়েছে, আনিকা এখন চলে আসবে, আমি যাবো এখন আনিকাকে আনতে। আজকে কি রান্না করব সেটাই বের করবো এখন। এই যে এটা হচ্ছে ডাটা, ডাটা টমেটো আছে, দুইটা টমেটো নেব। ডাটা টমেটো দিয়ে ট্যাংরা মাছ দিয়ে ঝোল রান্না করব। আর কি আছে, শসা, শসা হচ্ছে ইফতারে কাটবো। ডাটা এনেছিলাম, সেই ডাটার পাতাগুলো আমার শাশুড়ি রেখে দিয়েছে, এগুলা দিয়ে হচ্ছে ভর্তা করবো, ডাটার পাতার ভর্তা। আর আজকে করলা ভাজি করবো আলু দিয়ে, আলু আর করলা একসাথে ভাজি করব। করলা ভাজি কিন্তু তিতা হলেও আমার কাছে অনেক ভালো লাগে। আগে আমি করলা ভাজি একদমই খেতে পারতাম না, তো এখন খেতে পারি। আগে অনেক কিছুই খেতে পারতাম না, কিন্তু এখন কেন জানি আবার সবই খেতে পারি। আর কালকে মাছ দিয়ে যাওয়ার পরপরই হচ্ছে আমি এই ডাটা কিনে এনেছি। ভ্যানে ডাটা দেখে মনে হলো এই ডাটা দিয়ে ট্যাংরা মাছ দিয়ে ঝোল করলে অনেক ভালো লাগবে, তাই সে ডাটা নিচে, ডাটাগুলো মোটা তো একদম কড়াই যে কি সুন্দর ঠাস করে ভেঙে যায়, পরিষ্কার করতে হবে। আনিকাকে নিয়ে আসলাম এখন মাদ্রাসা থেকে। আনিকা কোরআন শরীফ নিয়ে এসে পড়েছে। যাও তুমি সোজা যাও। এখন হচ্ছে প্রতিদিনই কোরআন শরীফ দিয়ে দেয় বাসায় পড়ার জন্য, কিন্তু আনিকা কি পড়ো বাসায় কোরআন শরীফ?
না না, বাসায় পড়ি না, মাদ্রাসায়।
বাসায় পড়ে না, শুধু শুধু মাদ্রাসায় নিয়ে আসে, অলস। আজকে কিন্তু পড়তে হবে, গোসল করে কতক্ষণ কোরআন তেলাওয়াত করবা? যাও। আনিকার জন্য মাছ ভাজবো। আনিকা বললো যে দুইটা মাছ নাকি খাবে না, যেহেতু বড় পিস মাঝখান দিয়ে এরকম হচ্ছে কেটে দুইটা করেছি। সে বললো যে দুইটা খাবে না, তাই আমি এখন একটাই ভাজবো। আর একটা হচ্ছে বক্সে করে রেখে দিব, এরকম হলুদ হলুদ মরিচ মাখা অবস্থায় রেখে দিব, তারপর আবার ভেজে দিব অন্য যে কোনো সময়। এখন ফ্রিজে রেখে দিব, এরকম অবস্থায় ডিপে রেখে দিব, তারপর আবার শুধু বের করে ভেজে দিব।
আর আনিকা মাছ ভাজি খায় একদম কড়া ভাজা, একদম লাল লাল। তার কথা হলো মা আমাকে লাল লাল করে মাছ ভেজে দিবা, তাই হচ্ছে আস্তে করে জালে একদম লাল লাল করে মাছ ভাজবো। ঝাড়ু পরিষ্কার করে সুন্দর করে ঘরটা তো ঝাড়ু দিয়েছি, এখন ঘরটা সুন্দর করে মুছে নেব। প্রতিদিন ঘর না মুছলে আমার ভালোই লাগে না, ঘরটা মোছা থাকলে মনে হয় একদম অনেক মোছা ঘরে হাঁটতেও কিন্তু অনেক ভালো লাগে।
শান্তি লাগে,
আর ঘর মোছা থাকলে কিন্তু বিছানাটাও এত বেশি তাই আমি সবসময় ফ্লোরটা পরিষ্কার রাখি।
নোংরা হয় না।
ইফতার কমপ্লিট। ইফতারের পর আমি হচ্ছে এখন গোসল করে এসেছি। ভাবলাম এখন তরকারিটা রান্না করে ফেলি। তরকারিটা রান্না করলেই আমার আজকের কাজ শেষ। আর এদিকে হচ্ছে প্রথম পেঁয়াজ, হলুদ মরিচ, ধনিয়া দিয়ে হচ্ছে মশলাটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখন ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা একটু কষিয়ে তারপর উঠিয়ে রাখবো। তারপর সবজিটা আবার রান্না করে সেই সবজির মধ্যে মাছটা দিয়ে দিব। ট্যাংরা মাছ এভাবে কষায় রান্নলে হচ্ছে বেশি ভালো লাগে। এই তো চুলায় বসিয়ে দিয়েছি ডাটা আলু দিয়ে তরকারি, শুধু মাছটা দেওয়া বাকি আছে। মাছটা তো আগেই কষিয়ে রেখেছি, একটু পরে হচ্ছে মাছটা দিয়ে দিব যখন ডাটাটা সিদ্ধ হয়ে আসবে। এখনো মনে হয় সিদ্ধ হয়নি, আর একটু হবে। আর এই পাশে বসিয়েছি দুধ, সেহরিতে দুধ কলা দিয়ে খাওয়ার জন্য হচ্ছে দুধটা জাল দিয়ে রেখেছি। এখন দিয়ে দিব টমেটো। মাকে বলেছিলাম টমেটো কেটে দিতে তরকারির জন্য, আর উনি একবারে সালাদ কাটার মতো টমেটো কেটে ফেলেছে। যাই হোক, অল্প করে দিয়ে দিব। ডাটাগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে যে কষিয়ে রেখেছিলাম ট্যাংরা মাছগুলো, সবগুলো মাছ দিয়ে দিব। তারপর মাছগুলো আরেকটু জাল হবে, একদম ডাটার সাথে তরকারি সবকিছু সুন্দরভাবে জাল হলে মাছের সাথে তখন খেতে খুব ভালো লাগবে।
রান্না বান্না শেষ করে নিচে গিয়েছি নামাজ পড়তে।
আর নামাজ শেষ হওয়ার পর এক ভাবি বলল আমাদের বাসার পাশেই নাকি একটা মেলা হচ্ছে। সেই কথা শুনে আনিকা তো বায়না ধরেছে মেলাতে যাবে।
তারপর
কি আর করার, সবাই মিলে গেলাম মেলা পরিদর্শন করতে।
আমি দেখো কতগুলো নাম বানাইছি কার্ড দিয়ে।
এখানে আছে বিসমিল্লাহির রহমানির রহিম।
এমন আমরা রাইডে যাই।
মাটির প্লেটগুলো তো সুন্দরই। সামনে পহেলা বৈশাখ আসতেছে না, মাটির প্লেট লাগবো।
এদিকে লাগবে।
দেখেন কি সুন্দর ছাতা। দেখো, ঘুরতে এসে একটা চামচ কিনলাম, এটা দিয়ে হচ্ছে তরকারি রান্না করা যাবে।
কিভাবে দেখতে দেখাও, কিভাবে রান্না করেন?
আর কি কি আছে? হ্যাঁ, এই যে আমার একটা ছিল।
আমরা যখন প্যাক করবো তখন দেখবো।
হ্যাঁ, রান্না করবে তখন দেখবে।
এটা কি?
এগুলো কত করে আঙ্কেল? 20 টাকাই।
এই যে এইগুলো বেশি সুন্দর।
যে ভাত ইয়া করা যাবে।
কাটি।
দেখো তোমার কোনটা ভালো লাগে দেখো। এইগুলো নাকি ভাইরাল কাঁকড়া,
এই না, এইটা বেশি ভালো।
এটা বেশি ভালো লাগতেছে। আঙ্কেলকে দাম জিজ্ঞেস করো।
আঙ্কেল এটা কত? 30 টাকা।
30 টাকা। এইখানে নামের সমারোহ, সব ধরনের নাম আছে। জান্নাত, তানভীর,
মা মৌসুমি, ওই যে মং সু।
আমার নামও আছে। এইখানে হচ্ছে বাচ্চাদের খেলার ব্যবস্থা করা হয়েছে। এখানে হচ্ছে অনেক।
আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে দেখে একটি like দিয়ে দিবেন।
দিবেন
ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় তাহলে চাইলে একটি সুন্দর ও গঠনমূলক কমেন্ট করতে পারেন।
যদি
আরও একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিতে একটি subscribe করে দিতে। যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
পারেন। আবার।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।